বাংলাদেশের জনগণ ৫ আগস্টের পরে আওয়ামী লীগের রাজনীতি এই দেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। পাশাপাশি ভারতীয় আগ্রাসনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। কাজেই নতুন করে যে কোনো পরাশক্তির আগ্রাসন এলে দেশের জনগণকে সাথে নিয়ে সর্বোচ্চ লড়াই করবে এবং আবারও বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে আমজনতার দল। এ বিষয়ে সরকারের নতজানু পরিস্থিতির পরিবর্তন না হলে দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সরকারকে রাষ্ট্রের অংশীজন ও জনগণকে সাথে নিয়ে রাজপথে মোকাবেলা করব আমরা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমজনতার দল সামনে আনতে চায়। আমরা খবর রাখছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অনেক দল ও গোষ্ঠী স্বৈরাচার সরকারের প্রতিনিধি ও দোসরদের তাদের দলে জায়গা দিচ্ছেন। এর মাঝে কোনো দল ব্যাংক লুটেরাদের তাদের মঞ্চে জায়গা দিচ্ছেন, কেউ আবরার ফাহাদের খুনিদের জন্য আইনি লড়াই করছেন, কেউ তাদের দলীয় কমিটিতে জায়গা দিচ্ছেন, কেউ আওয়ামী লীগের চাঁদাবাজদের সাথে নিয়ে চাঁদাবাজিতে জড়িত হচ্ছেন, আবার কেউ গণহত্যায় অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হলে তার মুক্তির জন্য মিছিল করছেন, আবার কেউ কেউ ভূমিদস্যুতায় জড়িত ব্যবসায়ীদের তাদের দলে ঠাঁই দিচ্ছেন। মুখে আওয়ামী লীগ নিষিদ্ধের লম্বা বক্তব্য দিচ্ছেন আর গোপনে আওয়ামী লুটেরাদের কোলে নিয়ে নিরাপত্তা দিচ্ছেন। রাজনৈতিক পরিমণ্ডলে এমন লজ্জাস্কর কাজের জন্য আমজনতার দল নিন্দা জানাচ্ছে। আমজনতার দল অঙ্গীকার করছে যে যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নামলে তা প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। যেভাবে ২৪-এ গণ অভ্যুত্থানে আমরা বুক চিতিয়ে লড়াই করেছি, সেই সাথে যে সকল দল বা দলের নেতা কর্মী আওয়ামী লীগ ও তাদের দোসরদের পুনর্বাসনে জড়িত হবে, তাদেরকেও প্রতিহত করার অঙ্গীকার করছে আমাদের দল। ধন্যবাদ আপনাদের সবাইকে। বিষয় হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন ও নিষিদ্ধ বিষয়ক আমজনতা দলের সংবাদ সম্মেলন। দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের জনগণ তিনটি নির্বাচনে ভোটাধিকার বঞ্চিত হয়। ভোটাধিকার সর্বশেষ ছাত্র আন্দোলনের দমন পীড়ন গণহত্যা চালায় বাংলাদেশ আওয়ামী লীগ।
মামুন ভাই।
এমন জঘন্যতম অপরাধের কারণে বাংলাদেশের রাজনীতিতে বিলুপ্ত প্রায় ও রাজনীতির মাঠে গ্রহণযোগ্যতা ও অধিকার থাকতে পারে না দলটি। আমজনতার দল মনে করে ৫ August গণ অভ্যুত্থানের দিন থেকেই দলটির পক্ষে নেয়া এবং তাদের পুনর্বাসন নিষেধাজ্ঞার পর্যায়ে পৌঁছে গেছে।
Bisswa Bangla, Bisswa Bangla.
Hello check, hello, microphone check.
সংবাদ সম্মেলনে আমাদের দল।
Hello, hello.